এই পুতুলটা দেখতে খেলনার মতো, কিন্তু ওর চোখের দিকে তাকালে তুমি আর আগের মতন থাকবে না। 1970 সালে এক নার্সকে উপহার দেওয়া হয় এই পুতুল, কিন্তু অল্পদিনেই ঘরে শুরু হয় অদ্ভুত ঘটনা। দরজা বন্ধ, জিনিসপত্র সরে যায়, দেয়ালে লেখা দেখা যায় হেল্প মি। একদিন নার্স দেখতে পেল Annabelle-কে কেউ চেয়ারে বসিয়ে রেখেছে, কিন্তু পরমুহূর্তে সে নিজে নিজেই রান্নাঘরে চলে এসেছে। পুতুলটার মুখে একটা অদ্ভুত হাসি। এক মিডিয়াম জানায় ওই পুতুলটা একজন খুন হওয়া ছোট মেয়ের আত্মা দ্বারা অভিশপ্ত। Annabelle শুধু ভয় দেখায় না, ও মানুষকে আঘাতও করে। হ্যাঁ, একবার এক ছেলের বুকের ওপর আঁচড় দেখা যায়, যেন কেউ থাবা মেরেছে। এই কারণেই আজ Annabelle-কে রাখা হয়েছে কাচের বক্সে, একটা ধর্মীয় ক্রুশ দিয়ে সিল করে। ওকে কখনো স্পর্শ করা যাবে না, কারণ ও এখনো জীবিত। তুমি কি জানো, অনেকেই বলেছে Annabelle-এর চোখ নাকি তাকিয়ে থাকে তোমার দিকে এখনো। এই Annabelle ডলকে নিয়েই তৈরি হয়েছে এখন অনেক হরর মুভি, সেটা কি তুমি দেখেছো? এমনই রিয়েল হরর ভিডিও পেতে Subscribe করো Galpo Holeo Sotti Ghatana, কারণ পরবর্তী রাতে কে আসবে তা তুমি জানো না।